আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আবার ফের নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আর স্যাম্পল যাচ্ছি এখন খামিস বাঙালি মার্কেটে। এই যে গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে, গাড়িতে উঠবো। এই স্যাম্পল গাড়ি একটা পাইছি, গাড়ি চলে আসছে। অবশেষে আমরা খামিস এসে পৌঁছলাম। এই যে খামিস, ঠিক আছে, স্যাম্পল ব্যাংক ফলজ বাররা। খামিস, ঠিক আছে, স্যাম্পল পয়সা উঠাচ্ছি, দেখা যাক। স্যাম্পলের টাকা ওঠানো শেষ, এবারটা আমাকে যেতে হবে পাসপোর্ট অফিসে। পাসপোর্ট অফিসে রওনা দিলাম, চলো যাওয়া যাক পাসপোর্ট অফিসে। ওখান থেকে পাসপোর্ট জমা দেওয়ার পরে তারপর আবার ফের আসবো। কিছু বাজার ঘাট করতে হবে, রুমে কিছু নাই রান্নার। চলো যাওয়া যাক পাসপোর্ট অফিসে। অবশেষে আমরা চলে আসছি পাসপোর্ট অফিসে। এই যে এটা পাসপোর্ট অফিস খামিস। খামিসের এক সাইডে তোমার বাঙালি মার্কেটের সাইডে, বা এখানে আসলে পরে খামিস আসলে পরে কারোর পাসপোর্ট যদি বানাতে হয় এই জায়গায় চলে আসবে, খামিসে আসবে। আসার পরে যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে পাসপোর্ট অফিসটা। এই যে লোকেশন, এই যে রোড দেখো, এই সবাই পাসপোর্ট জমা দিচ্ছে এখানে। এটা হচ্ছে অফিস। এই যে পাসপোর্ট জমা দেওয়ার পরে এমন একটা কাগজ দেবে, 3 মাস পরে এসে ওরাই কল করবে। কল করার পরে আপনার পাসপোর্ট হয়ে যাওয়ার পরে ওরা কল করবে, আপনি এসে পাসপোর্ট নিয়ে যেতে পারবেন। এই কাগজটা জমা দেওয়ার পরে কাগজটা ওদের কাছে দেবেন, দেওয়ার পরে আপনার হচ্ছে ওরা পাসপোর্ট দেবে। 3 মাস টাইম লাগে। আর পাসপোর্ট বানাতে আপনার টাকা নেবে 185 টাকা, 185 টাকা। আগে আমি বানিয়ে নিয়ে গেছিলাম, ওই টাইমে আপনার টাকা নিয়েছিল 180 টাকা, এখন টাকা নিচ্ছে 5 টাকা বাড়িয়ে গেছে আর কি। আমাদের পাসপোর্টের কাজ শেষ, এখন আমাদের কিছু বাজার করতে হবে, কেনাকাটা করতে হবে। তো চলো যাওয়া যাক, কিছু কেনাকাটা করে নিয়ে আসি। স্যাম্পল আসছে জুতা কিনতে, জুতা কিনবে এখন। এই যে জুতা দেখছে, এটা তো ভালোই লাগে।
সাইজ আছে,
সাইজ আছে, তোর পছন্দ হলে সাইজ বের করে দেবে, আগে পছন্দ করবে তো।
দাম দিতাম,
দেন, সমস্যা নেই, যে পড়বেন সমস্যা নেই।
এটা 41 ওই।
এই জুতাটার দাম 65 টাকা বলছে, দামে হলো না, এই কারণে স্যাম্পল নিল না। পুরো 65 বলছে, স্যাম্পল 50 বলছে, এই কারণে না নিয়ে চলে আসছি। দোকানদার আর কোনো কথা বলে নেই। এই যে চাউল, আমরা আমাদের বাঙালি ভাইয়ের দোকানে চলে আসছি। এখন মাছ নিতে হবে, মাছ নেওয়ার জন্য আসছি। স্যাম্পল মাছ দেখছে, দেখে নিন। কি মাছ দেখছিস? রুই মাছ।
এটা কত?
1 কিলো থেকে একটু বেশি হবে।
কত করে কিলো রুই মাছ ভাই?
কত কিলো? কত?
রুই মাছ কত করে কিলো?
কত টাকা?
14 টাকা
একদম সর্বনিম্ন রেট আপনার 16 টাকা, 17 টাকা,
সর্বোচ্চ। তে আভাই তো দাম কম তাহলে।
16 টাকা, 17 টাকা, 18 টাকা।
দাম বেড়ে গেছে।
হ্যাঁ।
এগুলো মাছ মাপ দেন, দেন কথা নিয়ে।
এ পুরান মাছ তো মনে আছে, হলুদ মতো হয়ে গেছে, পুরান মাছের মতো লাগে।
এটা 1880 এর মতো।
কোনটা এটা?
এটা আছে 26 টাকা। আর এটা আছে 1 কেজি 750 গ্রাম, 30 টাকা। আর দিব?
কটিক নেবে, আগের মাছ কিন্তু কিছু আছে।
নতুন নতুন।
এই যে আমাদের মাছ ফিক্স হয়ে গেছে, এখন কাটাকাটি হবে ওই মেশিনে। এই যে মাছ কাটছে ভাই,
ভিডিও করা দেখা বাড়াবেন নাকি? বাবির বাড়াবেন থেকে অন্য ভাই ইউটিউবার নাকি ব্লগার? হ্যাঁ।
এখান মাছ কাটা হয়ে গেছে। এই যে বাঙালি মার্কেটে আসলে কত কিছু পাওয়া যায়, চাউল টাউল মশলা, এই যে রাঁধুনি, রাঁধুনি মশলা, এই যে সব মশলা এখানে, প্রাণ কোম্পানি, তারপরে সব রকম মশলা আছে। খামিস বাঙালি মার্কেট, এখানে আসলে সবকিছু পাওয়া। এই যে দোকানটা, এই যে মাছ নেওয়া হয়ে গেছে আমাদের, টাকা পেমেন্ট করে দিচ্ছে স্যাম্পল। এবারটা চলেন যাই আমাদের আর একটা দোকান। আমরা আরো মাল নিয়েছি, ওই কটা ভিডিও করতে পারিনি কো। এই যে এখানে মূলা আছে, বেগুন আছে, এখানে সমোসা আছে। আমাদের বাজার শেষ, এখন আমরা যাব গাড়িতে, গাড়িতে উঠে আমাদের জায়গায় চলে যাবো। এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবা, সাথে থাকবা। আরো যদি এমন ভিডিও চাও কমেন্টে জানাবা, ভালো ভালো ভিডিও পাতি। আল্লাহ হাফেজ, বাই, টাটা।